এক গ্রামে এক বাঘ ছিল। গ্রাম মানে ওই গ্রামে বিশাল জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যে এক বাঘ বসবাস করত। সে খুব ক্ষুধার্ত, রাগী এবং ভোজনবিলাসী ছিল। সে সেই জঙ্গলের মধ্যে যত পশু পাখি ছিল সবগুলোকে খেয়ে একেবারে সাবাড় করে ফেলেছে। এবার সে বের হয়েছে লোকালয়ে। সে গ্রামের মধ্যে এসে প্রতিদিন গৃহপালিত পশু পাখি ধরে ধরে নিয়ে যেত এবং খেত। এভাবে সে গ্রামে খেতে খেতে একসময় গ্রামের পশু পাখিও শেষ করে দেয়। এখন সে চরম ক্ষুধার্ত, কি খাবে? তাই সে বাধ্য হয়ে গ্রামের লোকালয় ধরে নিয়ে যায়। সে মানুষ খেতে শুরু করছে। আস্তে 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 এভাবে মানুষ খেতে খেতে গ্রামও প্রায় শূন্য হয়ে গেছে। গ্রামের লোকজন করবে কি? বাঘকে তো আর শেষ করা যায় না, কারণ সে যুগে এরকম যন্ত্র আবিষ্কার করা হয়নি যেখানে বাঘকে শেষ করা যাবে। তাছাড়া সে যেমন ছিল শক্তিশালী, তেমন ছিল রাগী। এভাবে প্রায় যখন গ্রাম শূন্য হতেছিল, তখন গ্রামের 4-5টা যুবক ছেলে তারা চিন্তা করলো, আর নয়, আমাদের এই বাঘকে শেষ করতে হবে। এবার হয় তাকে শেষ করব, নয়তো আমরা একেবারে শেষ হয়ে যাব। এভাবে কথার পর তারা তাদের গ্রামবাসীকে ডেকে বলল, শোনো, তোমাদের জন্য নতুন একটি পদ্ধতি গ্রহণ করতে হবে। সেটা হলো তোমাদের বাকি যেগুলো গরু আছে, ছাগল আছে, সবগুলোকে নিয়ে আসো, সুন্দর করে রান্না করো, একটা ভোজনালয় তৈরি করো, আমরা বাঘকে দাওয়াত দেব। সবাই বলল, না না না, এটা কেমন কথা বলো, আশ্চর্য কথা, বাঘকে কিভাবে দাওয়াত দিবে তোমরা? বললে, আপনারা আমাদের কথা শোনেন, যদি বাঁচতে চান আমাদের কথা শোনেন। তার পাশে কথা মতো কাজ হলো। সবাই মিলে যার যেটা গরু ছিল, ছাগল ছিল, মুরগি ছিল, বাড়িতে এনে সুন্দর করে রান্না করে একটা সুন্দর একটা ঘরের মধ্যে সবগুলো গোছগাছ করে রাখে। রাখার পর তারা বাঘকে দাওয়াত দিতে যায়, জঙ্গলে যায়। জঙ্গলে যায়, বাঘমশাই, আপনি কি বাসায় আছেন? বাঘমশাই কয়, হ্যাঁ, কে তোমরা? আমরা তোমাকে এই মুহূর্তে খাবো। কই বাঘমশাই, আপনি শুধু আমাদের একটা কথা শোনেন, আজ আপনি আমাদেরকে খাবেন না, আপনার জন্য আমরা অনেক সুন্দর খাবার রান্না করেছি, অনেক কোরমা, পোলাও, মুরগি, হাঁস সুন্দরভাবে রান্না করেছি, আপনি একটিবার দাওয়াত খেয়ে আসুন, এরপর থেকে আপনাকে আর প্রতিদিন আমাদের এলাকায় যেয়ে খাবার নিয়ে আসা লাগবে না, আমরা এভাবে রান্না করে করে আপনাকে খাওয়াবো, তাতে আপনি মজাও পাবেন আর আপনার শরীরও ভালো থাকবে। বাঘমশাই কয়, তাই তো, ঠিক আছে, আমি আজ তোমাদের দাওয়াত খেতে যাব। তারপরে তারা ঠিকানা দিয়ে আসে, বাঘমশাই দাওয়াত খেতে আসে।
ঘরে ঢোকার সময় দেখে চিকন একটি দরজা, অনেক কষ্ট করে সে দরজা দিয়ে সে ভিতরে ঢোকে। ঢুকে সে একবার মুরগির মাংস খায়, একবার হাঁসের মাংস খায়, একবার গরুর মাংস খায়। খেতে খেতে ক্লান্ত হয়, আবার খায়। খেতে খেতে পেট এমনভাবে ফুলে তুলেছে যে আর সেটা নিজেও বহন করতে পারতেছিল না। এমন টাইমে ওই যুবক এবং গ্রামের লোকেরা, যুবকেরা বলতেছে, এই আপনারা ঘরের দেওয়ালে আঘাত করেন, উপরে আঘাত করেন, একে আপনারা ঢিল মারেন, বিভিন্নভাবে আঘাত করেন উপরে। এরকম ঘরের উপরে যখন শব্দ করতেছিল, বাঘমশাই ভয় পাইতেছিল, কে তোমরা, এত বড় সাহস, আমার সাথে তোমরা এরকম করতেছ, জিরাও তোমাদের এক এক করে সবারে কাল্লা খাবো। কথা বাই বাঘ এই ভরা পেট নিয়ে যে মাত্র চিপা দরজা দিয়ে বের হতে দিচ্ছে, ফটাস করে দরজার মধ্যে যে পেটটা ফেটে গিয়েছে, আর বাঘমশাই ছটপট ছটপট করতে করতে ওখানেই মারা গিয়েছে। তখন গ্রামের যুবকরা বলে, চাচা দাদারা দেখলেন তো আমাদের কারসাজি, দেখেন আমরা কিভাবে খাদ্য দিয়ে এই রাক্ষসকে মেরে ফেললাম। তখন তাদের বুদ্ধি দেখে সবাই অবাক হয়। আসলে যুবক এবং বর্তমান যুগের ছেলে মেয়েদের বুদ্ধিই আসলে অন্য মতন। ধন্যবাদ তোমাদের, আজ তোমাদের জন্য আমরা নতুন একটি গ্রাম ফিরে পেলাম, নতুন একটি হয়তো জগৎ তৈরি করতে পারবো। ধন্যবাদ। আমার এই গল্পটি একটা অবাস্তব এবং অকল্পনীয়, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। ভালো লাগলে আবার দেখা হবে নতুন আর একটি গল্প নিয়ে। ভালো থাকেন।